স্বপ্ন ছুঁয়ে যায় মন। কবি বদরুল হোসেন বাবু। স্বপ্নগুলো যেন তাজা গোলাপের পাপড়ি, কাটার আঘাত সয়ে হাত বাড়ালেই তাকে ধরি। দৃষ্টিবন্ধনের মধ্যেই তো আছে স্বপ্নের শাড়ি। আজকাল কিংবা পরশু পৌঁছাবো স্বপ্নের বাড়ি। স্বপ্ন দোলা দেয় মন ও মননে প্রতিনিয়ত। অবচেতন মন স্বপ্ন বুনে যায় অনবরত। স্বপ্ন শুধু গভীর ঘুমের ঘোরে নয়, অষ্টপ্রহরে। ঘটে রঙিন স্বপ্নের সমাহার বিশাল বহরে। স্বপ্ন ছুঁয়ে যায় মন, করি সাধন শত যতনে। স্বপ্নরা শুধু ডালপালা মেলে নীরবে নির্বিঘ্নে। কত শত স্বপ্ন আমাদের দিন, মাস কিংবা বছরে। স্বপ্ন সফল হওয়ার স্বাদ চির অমৃত আহারে। স্বপ্নের চাষাবাদ অন্তর্জমিন কিংবা মানব হৃদয়ে। স্বপ্ন পাখা মেলে উড়ে যায় দূর নীল আসমানে। স্বপ্ন চির অধরা, চাইলেই মেলে না তার সংস্পর্শ। আকাশ প্রতিম স্বপ্নের পাহাড় বুনে বৃথাই সময় নষ্ট।